আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। দর্শক বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনারা পৃথিবীর সবথেকে নামি দামি সুপার বাইককে দেখে থাকবেন যারা শুধুমাত্র পেট্রোলেই চলতে পারে। কিন্তু আজকের ভিডিওর মধ্যে আপনাকে পৃথিবীর এমন কিছু বাইক দেখাবো যেই বাইকগুলো ব্যাটারি দিয়ে চলে। তবে এই বাইকগুলোর মধ্যে এতটা বেশি শক্তি আছে যে কাওয়াসাকি নিনজা স্টোরের মধ্যে একটি সুপার বাইককে আরামসে হারিয়ে দিতে পারে। এবং এই বাইকগুলোর সৌন্দর্য দেখার পর আপনি অবাক নয় থাকতেই পারবেন না। তাই কী কী সেই ইলেকট্রিক সুপার বাইকগুলো সেগুলোকে দেখেই নি। কিন্তু এই বাইকগুলো দেখার আগে আপনি যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওটাকে শুরু করা যাক। এই লিস্টে আমাদের পাঁচ নম্বরে হচ্ছে ইটালিয়ান বোট লেকমা। এই বাইকটাকে আসলে একটি ইটালিয়ান কোম্পানি বানিয়েছে এবং এই বাইকটাকে প্রথমবার দেখার পর আপনি এই বাইকটাকে ফুললি মডিফাইড বাইক ভাবতে পারেন। তবে এই বাইকটা কোনো মডিফাইড বাইক নয়, এটা রিয়েলিটি একটি ইলেকট্রিক বাইক এবং এই বাইকটাকে দেখতে কতটা কেজিএফ বাইকের মতোই লাগবে। তবে এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে একটি পাওয়ারফুল মোটর এবং এই মোটরটাকে চালানোর জন্য একটি একুশ কিলো ওয়াটের পাওয়ারফুল ব্যাটারিও ব্যবহার করা হয়েছে এবং এই মোটরটা আপনাকে একশো পঞ্চাশ হর্স পাওয়ার পর্যন্ত জেনারেট করে দিতে পারে। তখন ওই ইলেকট্রিক বাইকটার সর্বোচ্চ গতি প্রায় একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায় এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন শূন্য থেকে একশো কিলোমিটার স্পিড মাত্র চার পয়েন্ট দুই সেকেন্ডের মধ্যে ধরে নেয়। তবে এই বাইকটাকে মাত্র একবার সিঙ্গেল চার্জে আপনি দুশো কিলোমিটার পর্যন্ত আরামসে চালাতে পারবেন। তবে এই বাইকটার মধ্যে ডিজিটাল মনিটর থেকে শুরু করে সব ধরনের আধুনিক ফিচার্সে ব্যবহার করা হয়েছে, যেটা বাইককে অনেক বেশি আধুনিক করে তোলে। এবং এই বাইকটার মূল্য ভারতীয় টাকায় প্রায় পঁচিশ লাখ টাকা হয়ে থাকে। এই লিস্টে আমাদের চার নম্বরই হচ্ছে এনার্জিক ইকো। এই বাইকটাকে প্রথমবার দেখে আপনার অনেক বেশি আধুনিক বাইক বলে মনে হতে পারে, কারণ এই বাইকটাকে ডিজাইন কোম্পানি এমনভাবেই তৈরি করেছে যে অনেক বেশি আধুনিক বাইক বলেই মনে হবে। তবে দর্শক বন্ধুরা, এই বাইকটার মধ্যে ব্যবহার করেছে একশো ছাব্বিশ কিলো ওয়াটের ব্যাটারি এবং একশো একাত্তর হর্স পাওয়ার একটি পাওয়ারফুল মোটরও আছে, যে মোটরটা বাইকের সর্বোচ্চ গতিকে প্রায় দুশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় নিয়ে যায়। তবে এই ইলেকট্রিক বাইকটা শূন্য থেকে ষাট কিলোমিটারের স্পিড মাত্র দুই পয়েন্ট ছয় সেকেন্ডের মধ্যে ধরে নেয়। এবং এই বাইকটার মধ্যে আপনি ডিজিটাল মনিটর থেকে শুরু করে ট্র্যাকশন কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোলের মতো অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন, যেটা বাইককে অনেকটা ভবিষ্যতের বাইকের মতন তৈরি করে। এবং এই বাইকটা ভারতীয় মূল্য হিসাবে প্রায় ষোলো লাখ টাকা হয়ে থাকে। এই লিস্টে আমাদের তিন নম্বরই হচ্ছে ডায়মন্ড হাইপার স্পোর্ট প্রিমিয়াম। এবার এই বাইকের মধ্যে ডায়মন্ড শব্দ ব্যবহার করা হয়েছে, তার মানে এই নয় যে বাইকটাকে ডায়মন্ড দিয়ে তৈরি করা হয়েছে। বাইকটা আসলে একটি হাইপার ইলেকট্রিক বাইক, যেই বাইকটাকে যদি কেউ প্রথমবার দূর থেকে দেখে তাহলে তার আর ওয়ানের মতন মনে হবে। তবে এই বাইকটা সম্পূর্ণরূপে একটি ভবিষ্যতের সুপার বাইক। তবে এটা পেট্রোল দিয়ে নয়, ইলেকট্রিক দিয়ে চলে। এই বাইকটার মধ্যে একটি পাওয়ারফুল ব্যাটারি এবং একটি পাওয়ারফুল মোটরের ব্যবহার করা হয়েছে, যে আপনাকে দুশো হর্স পাওয়ার এবং দুশো এনএমসের টর্ক জেনারেট করে দেয়। তখন এই বাইকটার সর্বোচ্চ গতি প্রায় তিনশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই বাইকটা শূন্য থেকে একশো কিলোমিটার স্পিড মাত্র তিন সেকেন্ডের মধ্যে ধরে নেয়। এই বাইকটা এমনিতে তো আমাদের ইন্ডিয়ার মধ্যে অ্যাভেলেবেল নেই, তবু এই বাইকটা আমাদের ভারতীয় মূল্য হিসাবে চালু হয় উনত্রিশ লাখ টাকা থেকে। এই লিস্টে আমাদের দু নম্বর হচ্ছে আরেকটি ভয়ঙ্কর গতিদানব Lightning L S two hundred eighteen. Company এই বাইকটাকে এতটা বেশি আধুনিকভাবে বানিয়েছে যে এটাকে ভবিষ্যতে সুপার বাইক বলে মনে হবে। তবে দর্শক বন্ধুরা, নর্মাল সব সুপার বাইকের থেকে এই বাইকটার ডিজাইন আমার সব থেকে বেশি ভালো লাগে। আপনি এই বাইকের ডিজাইনটা যদি ভালো করে দেখেন তাহলে এই বাইকের ডিজাইনটা কতটা আপনি ধারালো টাইপের দেখতে পাবেন। এই বাইকটাকে তৈরি করার প্রধান উদ্দেশ্য ছিল যাতে সে নিনজা এইচ টুর সাথে কম্পিট করতে পারে। এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে দেড়শো কিলো ওয়াটের লিকুইড কুলিং ইলেকট্রিক মোটর এবং এই মোটর আপনাকে দুশো চুয়াল্লিশ হর্স পাওয়ার এবং দুশো আটানব্বই এনএমসের টর্ক জেনারেট করে দেয়। তখন এই ভয়ঙ্কর গতিদানবটা সর্বোচ্চ গতি প্রায় তিনশো একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়, মানে শেষ পর্যন্ত নিনজা এইচ টু আরকেও আরামসে হারিয়ে দিল। এবং এই বাইকটা শূন্য থেকে একশো কিলোমিটার স্পিড মাত্র তিন সেকেন্ডের মধ্যে ধরে নেয়। তবে এই বাইকটার মধ্যে আপনি digital monitor, traction control, cruise control অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন, যেটা বাইকটাকে কতটা ভবিষ্যতে বাইক বানিয়ে তোলে। তবে এই বাইকটা আমাদের ইন্ডিয়ার মধ্যে অ্যাভেলেবেল নেই। তবে যদি এই বাইকটাকে আপনাকে কিনতে হয় তাহলে আপনাকে ভারতীয় মূল্য হিসাবে দিতে হয় প্রায় চৌত্রিশ লাখ টাকা। এই লিস্টে আমাদের নাম্বার ওয়ানই হচ্ছে ভোক্সেন ওয়াটম্যান। আপনি এখনও পর্যন্ত যে ইলেকট্রিক বাইকগুলোকে দেখলেন সেই সব কিছু থেকে সব থেকে বেশি আধুনিক ডিজাইন হচ্ছে ভোক্সেন ওয়াটম্যানের। ভোক্সেন ওয়াটম্যানের ডিজাইনকে সম্পূর্ণভাবে একটি আধুনিক ইলেকট্রিক সুপার বাইক এবং এরোডাইনামিক শেপ হিসাবে বানিয়েছে। এবং ভোক্সেন কোম্পানি ওয়াটম্যানকে বানানোর প্রধান উদ্দেশ্য ছিল যে আমাদের এই বাইকটা দুনিয়ার সব থেকে দ্রুত গতি একটি ইলেকট্রিক বাইক হবে। এবং দর্শক বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই বাইকটা দুনিয়ার সব থেকে দ্রুত গতি একটি ইলেকট্রিক বাইক। এই বাইকটার মধ্যে দুশো এইচপির একটি ম্যাগনেটিক মোটর লিকুইড কুলিং এর সাথে বানিয়েছে, যে আপনাকে তিনশো সাতষট্টি হর্স পাওয়ার জেনারেট করে দেয়। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই বাইকটার টোটাল ওয়েট হচ্ছে তিনশো পঞ্চাশ কেজি, যার মধ্যে দুশো কিলো শুধুমাত্র ব্যাটারিটাই আছে। তবে বাইক এই সব কিছু নিয়েও বাইকের সর্বোচ্চ গতি প্রায় চারশো ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। মানে এই বাইকটা নিনজা এইচ টু আর এর সাথে এমটিটি ফোর টোয়েন্টি, যার সর্বোচ্চ গতি চারশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তাকেও হারিয়ে দিল। মানে জাস্ট একবার ইমাজিন করে দেখুন বাইকটা কতটা বেশি ভয়ঙ্কর হতে পারে। তবে এই বাইকটা খুব অল্প ইউনিটি বানানো হয়েছে, যাকে এখনো পর্যন্ত আমাদের ভারতবর্ষে লঞ্চ করা হয়নি। তাহলে দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত পেয়েই গেলাম যে নিনজা এইচ টু আরকে আরামসে হারিয়ে দিচ্ছে। তবে আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই বাইকটা সামনে এবং পিছন দিকে ডবল ডিসের কম্বিনেশন আছে, কারণ এতটা পাওয়ারফুল বাইকের স্পিড কমানোর জন্য এইটুকুন তো করতেই হবে। তবে আপনাকে তো আগেই বলে দিলাম যে এই বাইকটা ইন্ডিয়ার মধ্যে অ্যাভেলেবেল নেই, তবুও ভারতীয় মূল্য হিসাবে এই বাইকটার এক্সরুম চলে প্রায় চল্লিশ লাখ টাকা থেকে। এর মধ্যে কোন বাইকটা আপনার সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্টে লিখতে ভুলবেন না, আর ভিডিওটা দেখে ভালো লাগলে কমেন্টে লিখতে ভুলবেন না।